ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ থেকে এনায়েতুল্লাহ ভাই জানতে চেয়েছেন যে যদি কোনো ব্যক্তি মারা যায় আর তার জন্য যদি আমরা 50 জন আলেম বা হাফেজকে দাওয়াত করে কোরআন খতমের ব্যবস্থা করি, তাহলে সেই কোরআন খতমের সওয়াব মৃত্যু ব্যক্তি পাবে কিনা, অথবা মৃত্যু ব্যক্তির মৃত্যুর পর দাফন কাফনের আগ পর্যন্ত আমাদের করণীয় কি? এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ফর্মুলা দিয়ে দিয়েছেন যে মৃত্যু ব্যক্তির জন্য আমরা কি করতে পারি। আবু হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন সাদাকাতিন জারিয়াহ আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যখন মানুষ মৃত্যুবরণ করে তখন তার সব আমল বন্ধ হয়ে যায়, তার সব আমল বিচ্ছিন্ন হয়ে যায় তিনটি আমল ছাড়া। একটি হলো, এক নম্বর হলো সাদাকাতেন জারিয়া, সাদকায়ে জারিয়া, দান খায়রাত। মৃত্যু ব্যক্তির জন্য জীবিত ব্যক্তিরা যদি দান খায়রাত করে, দান করে, সাদকা করে, তাহলে সেই সাদকার সব মৃত্যু ব্যক্তিও পাবে কবরেও। এরপরে 2 নম্বর হলো উপকারী জ্ঞান, যেই জ্ঞান থেকে মানুষ উপকৃত হচ্ছে। মৃত্যু ব্যক্তি যে জ্ঞান দুনিয়াতে ছেড়ে গেছে, এমন কোনো ভালো কথা, এমন কোনো ভালো কাজ, এমন কোনো ভালো এলেম, এমন কোনো ভালো কিছু দুনিয়াতে করে গেছে, সেটারও সে সওয়াব পাবে। 3 নম্বর হলো ওয়ালাদুন সালেহ, নেক সন্তান, ভালো সন্তান যদি তার জন্য দোয়া করে তাহলে সেই দোয়া মৃত্যু ব্যক্তির জন্য কাজে লাগবে। এই তিনটি ফর্মুলার ব্যতি রেখে যদি কোনো কিছু কেউ করে মৃত্যু ব্যক্তির জন্য, তাহলে সব কিছু বেদাত হবে। চল্লিশা বলেন, চারখানি বলেন, কুলখানি বলেন, কোরআন খতম বলেন, 50 জনকে না লক্ষ লক্ষ আলেমকে হাফেজকে নিয়ে এসে যদি কোরআন খতম করানো হয় তাহলে কোনো কাজে লাগবে না। যেটাকে আমাদের দেশে ইসালাই সব বলে। ইসালাই সব এটা নয় যে আপনি কোরআন পড়বেন আর এই সওয়াবটা তার কাছে পৌঁছে দিবেন, এটা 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 ইসলাম সমর্থন করেন, এটা গর্হিত কাজ। মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করেন, মৃত্যু ব্যক্তির জন্য দান করেন। কোরআন তো এসেছে জীবিত ব্যক্তির জন্য, হেদায়েতের জন্য। জীবিত ব্যক্তির হেদায়েতের জন্য হলো কোরআন। হ্যাঁ, জীবিত ব্যক্তি জীবিত থাকা অবস্থায় তার কাছে কোরআন না পড়ে, তাকে কোরআন না শিখে দিয়ে মৃত্যুর পরে ওই দাফন কাফনের আগে খাটকে ঘিরে হাফিজকে বসায় দিয়ে কোরআন পড়ানো, এটা গর্হিত কাজ, এটা জায়েজ নয়, এটা ঠিক নয়। বরঞ্চ এটা কোরআনকে অপমান করা হচ্ছে, মৃত্যু ব্যক্তিকে অপমান করা হচ্ছে যে মৃত্যু ব্যক্তিকে সামনে নিয়ে কোরআন খতম দেওয়া, কোরআন পড়া, তাকে উদ্দেশ্য করে কোরআন খতম দেওয়া, এটা জায়েজ নয়, এটা সঠিক নয়, এটা ইসলাম সমর্থন করে না। সুতরাং আমাদের যে ফর্মুলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন সেটাই আমাদের গ্রহণ করতে হবে। হ্যাঁ, দাফন কাফনের আগ পর্যন্ত আপনার জন্য কাজ হলো যে তাকে গোসল দেওয়া, তার কাফন পরানো, জানাজা পড়া, এগুলো হলো আমাদের কাজ। এরপরে মৃত্যু দাফন কাফনের পর মাটি দেওয়ার পরে, জানাজা পড়ার পর, মাটি দেওয়ার পরে তার জন্য দোয়া করেন, আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহুম্মা রহামহু, এভাবে দোয়া করতে থাকেন, তার জন্য দোয়া করেন, দান খায়রাত করেন, এটা কাজে লাগবে, এগুলো কাজে লাগবে। তাছাড়া এই কোরআন খতম করা, কুলখানি করা, চারখানি করা, এটা কোনোটাই কাজে লাগবে না। এটা বরঞ্চ এই একটা অপমানজনক কাজ, এটা ইসলাম সমর্থন করে না। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ফর্মুলা আমাদেরকে দিয়েছেন সেই ফর্মুলা অনুযায়ী করতে হবে, তাহলে আপনি আমি উপকৃত হব এবং মৃত্যু ব্যক্তিও সওয়াব পাবে। যে তিনটি কথা বলা হলো এই তিনটি আমরা চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঠিকটা বুঝার, সঠিকটা মানার তৌফিক দান করুন। আমিন। জাযাকাল্লাহ খায়ের।